এই শহর জানে না আমার নাম, জানে না আমার পায়ের ছাপের মানচিত্র। প্রতিটি রাস্তায় যেন একটা করে ঘুমহীন রাত বসে আছে, আর ল্যাম্পপোস্টগুলো কথা বলে অচেনা ভাষায়। আমি হাঁটতে হাঁটতে খুঁজি একটা পরিচিত জানালা, যেখান থেকে আলো ছিটকে পড়বে আমার জীর্ণ হাতের ওপর। কিন্তু এই শহর শুধু দেয়ালে দেয়ালে গড়ে তোলে অপরিচয়ের কঙ্কাল। পাখিদের ডানাগুলো এখানে ঝরে যায় শব্দের ওজনে, আর মানুষ মানুষ যেন মুখোশে মুখোশে বাঁধা অনেকটা অচেনা চিঠির মতো। তবু এই শহরের আলো, যে আলোতে নিজের ছায়া থেকে।